নাটক নিয়ে শুরু হওয়া বিতর্ক আরও বাড়ছে। এবার কেয়া পায়েলের পোশাক নিয়ে রাগ প্রকাশ করলেন জনপ্রিয় অভিনেতা সাকিব খান। তিনি বলেন, এইসব পোশাক ব্যবহার করে নাটক বানানো সত্যিই দুঃখজনক। আমাদের সমাজে এক ধরনের সংস্কৃতি আছে, তা ভেঙে দিয়ে যদি শরীর দেখানো হয় তাহলে সেটা কি ঠিক হচ্ছে? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি আরও বলেন, নাটকের গল্প, চরিত্র, আবেগ এগুলোই তো মূল বিষয়। শুধু এ ধরনের পোশাক ছাড়া কি নাটক হয় না? দর্শককে আকৃষ্ট করার জন্য অশালীনতা দেখানো কি প্রয়োজন? সাকিব খান পরিষ্কার জানিয়েছেন, আমরা চাই নাটক হোক, শিল্প হোক, কিন্তু সেটা যেন আমাদের সংস্কৃতি ও মূল্যবোধ নষ্ট না করে। শিল্পীর স্বাধীনতা থাকুক, তবে সেটা যেন দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে। শুধু চমক দেখিয়ে সমাজে খারাপ প্রভাব ছড়ানোটা কি ঠিক নয়? তার এই মন্তব্যের পর নেট দুনিয়ায় নতুন করে আলোচনা শুরু হয়েছে। কেউ বলছে সাকিব খান ঠিকই বলেছেন, সমাজ রক্ষার জন্য এমন কঠোর বক্তব্য দরকার। আবার অনেকে বলছে শিল্পীদের ওপর চাপ সৃষ্টি করা উচিত নয়। সব মিলিয়ে নাটকের ভবিষ্যৎ নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। কেয়া পায়েলের পোশাক নিয়ে শুরু হলেও বিষয়টি এখন সংস্কৃতি বনাম স্বাধীনতার লড়াইয়ের রূপ নিয়েছে। সাকিব খানের বক্তব্য স্পষ্ট, এই ধরনের পোশাক ছাড়া কি নাটক হয় না? প্রশ্ন তুলেছেন তিনি। সামনে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা এখন দেখার। ধন্যবাদ।